কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম টয়োটার জগতের জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা প্রিমিও। মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2018, তেলের একটি গাড়ি। আর কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়ি কেন কিনে জানেন? বাংলাদেশে রিসেল ভ্যালুটা বেশি। প্রিমিও কেনা আর ব্যাংকে টাকা রাখা সমান কথা। আজকে এই গাড়ি কিনবেন আপনি, কালকে প্রবলেম হচ্ছে, বিপদে পড়ছেন, নগদে যে কোনো জায়গায় বিক্রি করে দিতে পারবেন। এর জন্যই এটা রিসেল ভ্যালু বেশি দেখি জনপ্রিয় গাড়ি। আর এটা যে কোনো রাস্তায় অনায়াসে আপনাকে মানিয়ে নেবে এবং নষ্ট বলেন বা ডিস্টার্বের দিক থেকে খুবই কম, মানে 100% ভিতরে মাত্র 10% এটা। আর অন্য অন্য গাড়ি হয়তো একটু বেশি থাকে। এর জন্যই আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। বাট এই গাড়িটার দাম কিন্তু অনেক বেশি। মডেল 16, রেজিস্ট্রেশন 18, সিসি হচ্ছে 1500, ভিভিটিআই ইঞ্জিন। আমি বলে দেই, এটার ট্যাক্স টোকেন পাবেন 30/9/2025 সাল পর্যন্ত, ফিটনেস পাবেন 16/9/2026, ভালোই পাবেন। আসেন গাড়িটি একটু দেখাই। রেড ওয়াইন কালারের একটা গাড়ি। আর আপনার যদি বাজেট থাকে 30 লক্ষ টাকার আশেপাশে, তাহলে আপনি এই গাড়িটা দেখতে পারেন। Headlight, projection light, fog light অরিজিনালটাই পাবেন। যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে দেখতে পারবেন, চেকিং করে নিতে পারবেন। টায়ারটাও দেখেন একদম ফ্রেশ, অ্যালোরিনটা খুবই প্রিমিয়াম একটি গাড়ি। সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটু আমাদের বেশি দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা যারা একটা গাড়ি কিনবেন সবার আগে আপনারা যে কোনো জিনিস আগে দেখবেন, অল এভরিথিং, তারপরে আপনারা চেকিং দিবেন। দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা প্রিমিয়াম, অরিজিনাল জাপানি যে মনিটর সেটাই পাবেন, খুবই সুন্দর। সিলিংটা দেখেন, প্রতিটা সিটগুলো দেখেন, সিট কভার লাগানো আছে। এটা কিন্তু FX package, মানে প্রিমিয়র জগতে হাই গ্রেডের একটি গাড়ি। সিট পাওয়ার পাবেন, খুবই সুন্দর একটি গাড়ি। প্রতিটা ডোর দেখেন, এই যে দেখেন গ্লাস অরিজিনালটাই পাবেন। ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই অ্যাট্রাকটিভ। আপনি এই গাড়ি কিনবেন, যে কোনো জায়গায় আবার যদি বিক্রি করতে যান, আপনি এক বছর ইউজ করার পরও সেম দামে বিক্রি করতে পারবেন। মজার বিষয় হলো দেখেন, আমি তো খেয়ালও করি নাই, এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করেছে সে কতটা শখ তার পূরণ করেছে। দেখেন দুইটাই সিটে দুইটাই মনিটর, পিছনে বসে আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো ধরনের বিনোদন নেবেন, আরামে বসতে পারবেন। দেখেন তো এইটা যদি আপনি আফটার মার্কেট করতে যান, আপনার দুইটা মনিটরে খরচ হবে প্রায় 50 থেকে 60 হাজার টাকা, যদি আপনি ভালোটা লাগান। দেখেন খুবই সুন্দর, সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, অল এভরিথিং। চমৎকার একটি গাড়ি। এবং আসেন আমরা আরও দেখাই এই গাড়িটিতে আরও কী কী পাবেন। কালারটা কিন্তু একদম অরিজিনালটাই পেয়ে যাবেন। চারোটা টায়ার অ্যালোরিং খুবই ফ্রেশ পাবেন। ব্যাক সাইডের লাইটগুলো দেখেন, আর এটা কিন্তু ব্যাকডালাটা পাওয়ার, রিমোটই আপনি খুলতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি যদি দেখতে চান অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন, সিটি সুপার কার শোরুম, তেলের একটি গাড়ি। আর এই গাড়িটি যদি আপনারা দেখতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইসিস করে নিতে পারবেন এই গাড়িটি। কোথাও কোনো টাচ আপ নাই, অরিজিনাল রং পাবেন, সব A to Z যা যা আছে সব কিছু আপনারা অরিজিনালি পেয়ে যাবেন। দেখেন সিটগুলা দেখেন, হাতলগুলা দেখেন, ডোরগুলা দেখেন, এই যে সিট পাওয়ারটা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর।
এইটার জন্য কিন্তু দামটা অনেক বেশি হয়ে যায়। এবং মাইলেজটা পাবেন এই মুহূর্তে 60,550 কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ। এবং দেখেন পুশ স্টার্ট, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আচ্ছা, এই যে দেখেন রিমোটে সব কিছুই অল এভরিথিং গুড। আপনাদের যদি দেখাই, এবং মনিটরটা দেখেন, এটা অরিজিনাল জাপানি মনিটরটাই কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন গাড়িটা স্টার্ট করলে কতটা সুন্দর করে লেখা আসে প্রিমিও, ওয়াও চমৎকার। তেলের একটি গাড়ি, আপনার যদি বাজেট থাকে 30 লাখ টাকার আশেপাশে, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আসেন আমরা একটি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। এই গাড়িটি যারাই নেবেন ইঞ্জিন কন্ডিশনটা কেমন, খুবই ফ্রেশ গাড়ি। আপনার এই গাড়িটি কেনা আর ব্যাংকে টাকা রাখা সমান কথা। এটা কিন্তু একদম র অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে আজকে, ওয়াশ পলিশ কিন্তু করা হয় না। দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে, দেখেন সাউন্ড পাচ্ছেন কিনা জানি না। এবং হিট প্রুফটাও পেয়ে যাবেন। এই যে অরিজিনাল যে জাপানি যে স্টিকার সবগুলোই পাবেন, লোকাসের একটি ব্যাটারি পাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটি নেবেন, একটা টাকার মনে হয় কোনো কাজ করতে হবে না। এই যে দেখেন, এই যে চেসিস নাম্বারটা দেখছেন কেন এটা দাগ, এই যে যখনই বনারটা লাগানো হয় আর চেসিস নাম্বার সাথে যখনই হয়, এই জায়গাটা দেখেন যদি মায়ের খোলা কাটা হতো। এবং কয়টো লেখাটা আপনাদের দেখাই দেয়, এই যে দেখেন অরিজিনাল যে ইগুলা দেখেন কয়টো লেখা আছে, তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনালে লাইট, প্রজেকশন হেডলাইট। আপনার যদি বাজেট থাকে 31,50,000 টাকা, তাহলে আপনি দেখতে পারেন প্রিমিও গাড়ি, 2016-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি, অকটেন ড্রাইভ, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। আমি আবারও বলে দেই, ফিটনেস পাবেন 16/9/2026, ট্যাক্স টোকেন পাবেন 30/9/2025 এবং এটা অকটেন ড্রাইভ। তো এই গাড়িটি যারা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.